ফাদার মানে কি?
বাবা।
বাবা। আর মাদার মানে? মা। বলো।
বাবা আর তোমাকে।
আমি ছোট্ট পুতুলটার কি হই? হুম?
বাবা বাবা,
কি?
কি হয়েছে মা?
প্রজাপতিটা ধরতে পারছি না।
এই যাও, মেয়ের প্রজাপতিটা ধরে দিয়ে এসো।
তুমি যাও, তুমি সব ভালো পারো।
আচ্ছা, তোমাকে ধরার প্রজাপতি ধরার কি এক?
হুম, যাও তো, বাবা যাবে।
চলো, কোথায় প্রজাপতি? কোন দিকে? ওই দাঁড় কই?
ওই পাশে, এই পাশে, চলো তো।
কি করে আমার পুতুলটা? এটা কি? এটা বাবাকে দেখাই। হ্যাঁ, একটু বাবাকে দেখাই, একটু দেখাই না বাবাকে, বাবা
না। আহা
কি হচ্ছে? কি নিয়ে এত যুদ্ধ হচ্ছে কিসের?
দেখলে খুশি হবে।
কি হয়েছে?
দেখো না, বাবাকে দেখাই না।
আহা,
কি আম্মু?
দেখো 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 দেখো, তোর মেয়ে কি করেছে দেখো।
কি দেখি দেখি, এটা কে লিখেছে? ফাদার? আম্মু? লক্ষ্মী মা, খুব সুন্দর হয়েছে। ফাদার, ফাদার মানে কি?
বাবা।
বাবা। আর মাদার মানে? মা। বলো।
আচ্ছা থাক, এটা ছেড়ে দাও, এটা আর করতে লাগবে না, থাক থাক, আমরা হোমওয়ার্কটা কমপ্লিট করে ফেলি। দেখি।
তোমার টিচাররা কি বলেছে? স্কুল তো বন্ধ হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, তোমাকে আর বাবাকে দেখা করতে বলেছে।
বাবাকে আর কাকে দেখা করতে বলেছে?
বাবা আর তোমাকে।
আমি এই ছোট্ট পুতুলটার কি হই? হুম, কি হলো আবার? কি হলো মা তোমার? কেন মা বলছো না আমাকে?